আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জাকস ফাউন্ডেশন তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সকলে জানেন জাকস ফাউন্ডেশন তাদের মূল অফিস সবুজনগর জয়পুরহাটে অবস্থিত। তারা পিকেএসএফের অর্থ সহায়তা পুষ্ট একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। ক্ষুদ্র ঋণ কার্যক্রম, রেইস এবং আবাসন প্রকল্পের আওতায় নিম্নবর্ণিত যে শূন্যপদ আছে সেখানে বাংলাদেশের নাগরিক ও উপযুক্ত প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটি দৈনিক ইত্তেফাক 15 আগস্ট 2025 তারিখে তারা প্রকাশ করেছে। তো আজকে শুক্রবার এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইত্তেফাক পত্রিকায়। তো যেখানে আপনারা আগামী 31 আগস্ট অফিস চলাকালীন সময়ের মধ্যে তাদের নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর আবেদন প্রেরণের মাধ্যমে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো ডেডলাইন অবশ্যই মনে রাখতে হবে 31 আগস্ট 2025। তো চলুন আমরা আগে সার্কুলারের পদের বিস্তারিত দেখি, দেন আমরা হচ্ছে অন্যান্য যে শর্তাবলী আছে সেগুলো আমরা দেখে নেব, শর্তাবলী ও সুবিধা দিই পরে দেখব। তো প্রথমেই যে গুরুত্বপূর্ণ কয়েকটা পদ আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় পদ জুনিয়র ঋণ কর্মকর্তা, এখানে 150টি পদের বিপরীতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে ঋণ কর্মকর্তা 100 জন, এখানে ঋণ কর্মকর্তা এখানে 50 জন। তো এটি 400 প্লাস পদের একটি সার্কুলার। তো আমরা প্রথমে নিচের দিক থেকে শুরু করি। এখানে এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার রেইস, এখানে শূন্য পদের সংখ্যা 2টি, এখানে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড লাগবে। সহকারী প্রকৌশলী সিভিল আবাসন ঋণ কার্যক্রম একজন, এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন সিভিল, এখানেও সিভিল অনুযায়ী সিভিলে আপনার অনার্স লাগবে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে গ্রাজুয়েট যেটাকে বলি। তো আমাদের সবথেকে আকর্ষণীয় পদ জুনিয়র ঋণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 150 জন, এখানে শূন্য পদের সংখ্যা 150 এবং বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। এখানে যে কোনো বিষয়ে স্নাতক থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে 3 বছরের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। যদি কারো ঋণদান কার্যক্রমে 3 বছরের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনারা ইন্টারমিডিয়েট পাস দিয়েও আবেদন করতে পারবেন। তো এখানে বেতন হচ্ছে 22,000 টাকা, দেখি এটা কি মূল স্কেল কিনা। শিক্ষানবিশকালে মাসিক বেতন হচ্ছে এটা 22,000 টাকা, দেন যদি চাকরি স্থায়ী হওয়ার পরে 27,000 টাকা স্কেলে আপনারা বেতন পাবেন, 27,000 টাকা পে স্কেলের 19 গ্রেডে অনুযায়ী প্রাপ্য বেতন হবেন। তো এখানে 27,000 টাকা সর্বসাকুল্যে পাবেন।
11 নম্বর যে পদটি আছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম 50 জন, এখানে ঋণ কর্মকর্তা পদের নাম। তো এখানে বয়স 35 বছর, এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, এখানে মাস্টার্স পাস লাগবে, কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে শিক্ষানবিশকালে 25,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 28,900 টাকা স্কেলে আপনারা বেতন পাবেন। 10 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ঋণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 100 জন, এখানেও এখানে বয়স 35 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, তবে সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ঋণ কার্যক্রমে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী স্নাতকোত্তর প্রার্থীগণ পদে আবেদন করতে পারবেন। যারা আগ্রহী স্নাতকোত্তর পাশ আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা নাই, যদি অভিজ্ঞতা লাগবে যারা স্নাতক পাশ করছেন, মানে যারা অনার্স করছেন তাদের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা লাগবে। যারা মাস্টার্স করছেন কিংবা ডাইরেক্ট হচ্ছে ডিগ্রি করার পর মাস্টার্স করেন তারা এখানে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে না। এখানে তখন বেতন হবে শিক্ষানবিশকালে 27,000 টাকা, স্থায়ীকরণের পরে 32,187 টাকা। জুনিয়র হিসাব কর্মকর্তা, এখানে পদসংখ্যা 20 জন, বয়স 35, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 28,000 টাকা শিক্ষানবিশকালে, 31,800 টাকা স্থায়ীকরণের পরে। হিসাব কর্মকর্তা, এখানে 10 জন, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থাসমূহের শাখা পর্যায়ে হিসাব রক্ষণ কাজে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা, এখানে বয়স 35, এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণ অথবা নিরীক্ষা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন 28,000 থেকে 31,800 টাকা হচ্ছে স্থায়ীকরণের পরে। নিরীক্ষা কর্মকর্তা 5 জন, এখানে হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণ কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে 35,000 টাকা, স্থায়ীকরণের পরে 39,595 টাকা। শাখা ব্যবস্থাপক, এখানে ক্ষুদ্র ঋণ কার্যক্রম 10 জন, বয়স অনূর্ধ্ব 33 বছর, পাবলিক বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে মাসিক বেতন শিক্ষানবিশকালে 30,000 টাকা, স্থায়ীকরণের পরে 35,700 টাকা, পে স্কেলের 16তম গ্রেডে অনুযায়ী বেতন পাবেন। সহকারী শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 20 জন, এখানে 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থার সময় শাখা অফিস পরিচালনাকারী কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে বয়স মাসিক বেতন হচ্ছে ৩৫,০০০ টাকা বেতন পাবেন। স্থায়ীকরণের পরে ৩৯,৫৯৫ টাকা বেতন পাবেন। শাখা ব্যবস্থাপক ২০ জন, এখানে বয়স সর্বোচ্চ ৩৭ বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থাসমূহে শাখা অফিস পরিচালনা কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে শিক্ষানবিশকালে ৪৩,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৪৮,১৮৮ টাকা বেতন পাবেন। সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক, এখানে বয়স ৪৩ বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম ৫টি শাখা পরিচালনা কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। মাসিক বেতন ৫৩,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৫৭,০০০ টাকা। আঞ্চলিক ব্যবস্থাপক, এখানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ৫ জন, বয়স ৪৫ বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে ন্যূনতম ৫ থেকে ৭টি শাখা পরিচালনার কমপক্ষে ৫ থেকে ৭ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা দেখব যে কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। আগ্রহী যারা প্রার্থী আছেন তাদের ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, ২ জন রেফারেন্স, অবশ্যই আবেদনপত্রের ২ জন রেফারেন্সের তার বিস্তারিত উল্লেখ করে দিবেন এবং আবেদনপত্র আগামী ৩১শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন, সবুজনগর, জয়পুরহাট বরাবর পৌঁছাতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও সময়সূচি মোবাইলের মাধ্যমে জানানো হবে। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত বা প্রত্যাহার করার অধিকার সংরক্ষণ করবেন। সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধাদি প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীদের জন্য সফলতার সাথে প্রশিক্ষণ এবং মূল্যায়ন সাপেক্ষে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে প্রশিক্ষণ শর্তাবলী পরিপালনে কেউ ব্যর্থ হলে নিয়োগ পাবেন না। মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, জ্বালানি বিল, সংস্থার নীতিমালা অনুযায়ী TA DA প্রদান করা হবে। শিক্ষানবিশকাল অতিক্রম হলে সংস্থার নীতি অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, সিটি ভাতা প্রাপ্য হবেন। প্রভিডেন্ট ফান্ড, ঋণ ও মোটর সাইকেল সুবিধা পাবেন। প্রভিডেন্ট ফান্ড সংস্থা কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ আছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছেন। নিয়োগপত্র প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসাবে প্রাপ্ত হবেন। নিয়োগপত্র শর্তাবলী ১৩ নং ১৪ নং পদ ব্যতীত অন্যান্য পদে জন্য কমপক্ষে ৬ মাসের শিক্ষানবিশকাল হিসেবে দায়িত্ব পালন করবেন। ১৩ ১৪ নম্বর পদে কোনো শিক্ষানবিশকাল নাই। চাকরিতে যোগদানের পূর্বে সংস্থার চাহিদা অনুযায়ী পিতা অথবা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে ৩০০ টাকা নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তিনামা প্রদান করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতির ঝুঁকিতে সাবধান। সম্প্রতি জাকস ফাউন্ডেশন চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করেছে, সুতরাং আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়িত্বভার বহন করবে না। সকল পদে যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আর নিয়োগ সংক্রান্ত তথ্য তাদের জাকস ফাউন্ডেশন এর ওয়েবসাইটে আপনারা পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। তো যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। এটা ভালো একটা ফাউন্ডেশন, বিশেষ করে যারা উত্তরাঞ্চলে আছেন তারা নিজ এলাকায় থেকে জব করার একটা সুবর্ণ সুযোগ আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।